এই যে তাজমহলের পিছনের দিক, সম্রাট শাহজাহান নূরজাহানের কবর এখানে। নূরজাহান সম্রাট মমতা সম্রাট শাহজাহান এবং মমতাজ বেগমের কবর এখানে। এই যে যমুনা নদী, যমুনা নদীর পাড়ে। মানুষ এত বোকা। নূরজাহান সম্রাট শাহজাহান এবং মমতাজের কবরের দিকে যাওয়ার জন্য রাস্তা, তাজমহল সম্রাটের বাড়ি, এই রাস্তা, এই রাস্তা এখানে মানুষ টাকা দেয়। এই ঢোকার জন্য রাস্তা, এই যে তালা মারা, এখানে মানুষ টাকা দেয়। এই যে এই যে ভিতরে টাকা ঢুকাইতে পারে না, এই জন্য পয়সা দেয়, পয়সা দেয় মানুষ। এত বোকা। এই যে এখানে এটাই তাজমহল, পৃথিবীর সবথেকে ডান দিক, পিছনের দিক দেখালাম, ডান দিক। এটা হইল শাহজাহানের বাড়ি। স্ত্রী নূরজাহানকে নিয়ে তিনি এখানে থাকতেন। এটা হলো সামনের গেট।